হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও আপনাদের জন্য দারুণ কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি, যেগুলো থাকছে ফোর পিসের মধ্যে অল ওভার কাজ করা এবং এখানে বেশ কিছু ডিজাইন আছে। আমরা সবগুলো ডিজাইন আপনাদেরকে খুলে খুলে দেখায় দিব। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এখান থেকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং আমরা খুব সুন্দর একটা কালেকশন আপনাদেরকে দেখাবো। এই যে এটার অনেকেই রিকোয়েস্ট করছেন যে আপু এটা গজ হিসাবে দেওয়া যায় কিনা। না, এটা আমাদের কাছে যা আছে থ্রি পিস সেট, এটা গজ হিসাবে দেওয়া যাবে না আপু, কারণ এটা অনেক দামি একটা গজ কাপড়। এটা গজ হিসাবে নিতে গেলে সাড়ে তিনশো চারশো টাকা গজ পড়বে। বাট এটা আমরা জাস্ট আমাদের কালেকশনে এটা আমরা একটু কমে পেয়েছিলাম জন্য এটা আমরা কম দামে দিয়েছিলাম, পনেরোশো টাকা করে এটা আমাদের থ্রি পিস দেওয়া ছিল। এখন এটা আমরা এগুলোর সাথে দিয়ে দিয়েছি এক হাজার টাকা। যে আগে অর্ডার করবে সে পাবেন থ্রি পিস, কিন্তু থ্রি পিস এটা নট হচ্ছে আপনার গজ কাপড়। দেখেন মাত্র এক হাজার টাকায় এত সুন্দর সুন্দর কালার এবং এত ডিজাইন। কিন্তু আমাদের এই গত দুই দিন কিন্তু আমরা আসলে ভিডিওই দিতে পারিনি, কারণ আমাদের স্টকে একদমই কালেকশন ছিল না। এবং নতুনভাবে কিন্তু আপনারা যেই ডিজাইনগুলো বারবার রিকোয়েস্ট করছেন এবং বারবার আমাদের কাছে নক আসছে, আমরা দিতে পারিনি। আবারও কিন্তু সেই ডিজাইনগুলো আমরা হাজির করেছি। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দেই, আর ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কত সুন্দর সুন্দর কালার আছে, মানে এগুলো ঝুল কিন্তু একদম ছাপ্পান্ন ইঞ্চি এবং এগুলোতে কাজ করা আছে জামাতে এবং ওড়নাতে। এগুলোর সাথে ফল সালোয়ার সবই আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ওড়নাতে কাজ করা, প্রত্যেকটা জামাতে প্রত্যেকটা ওড়নাতে কাজ করা। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা প্রয়োজন, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন। খুবই সুন্দর কালেকশন। দেখেন প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই সবগুলো কালেকশনই কিন্তু খুবই সুন্দর। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, মাত্র একশো সরি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। চারটা পাঁচটা যত ইচ্ছা নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। আর দামটাও যেহেতু কম থাকছে, অনলি একশো পঞ্চাশ টাকা, তাই কেউ সরি অনলি এক হাজার টাকায়, তাই কেউ মিস করবেন না। আমি মানে বলতেই ডেলিভারি চার্জটা আমি বলে দিয়েছি। তো এগুলো কিন্তু মাত্র এক হাজার টাকায় আপনারা ফুল সেট পেয়ে যাচ্ছেন, মানে সালোয়ার, ওড়না, ফলস সব কিছু একদম ফুল সেট মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এক হাজার টাকার এই কালেকশনগুলো নিতে হলে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন কম দামে সেরা মানের কালেকশন, একদমই ভালো মানের কালেকশন পেয়ে যাবেন আপনারা কম প্রাইসের মধ্যে। এই কারণে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই নেবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, কিন্তু আবারও বলছি সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা আমাদের লাস্ট কালেকশন। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।